NCP এবং NCP নেতাদেরকে ঘিরে প্রতিদিনই খবর। সর্বশেষ যে খবর সেটা হচ্ছে নাসীরুদ্দীন পাটওয়ারী পদত্যাগ করছে, এমন একটি খবর কালকে ছড়ায় পড়ছে। দলের পক্ষ থেকে বলছে যে এটা গুজব। খবর যেটা এসছে যে নাসীরুদ্দীন পাটওয়ারী এক সপ্তাহ আগেই দলের কেন্দ্রীয় নেতাদের কাছে তার পদত্যাগপত্র জমা দিচ্ছেন ব্যক্তিগত কারণে। কেন, কে বললো এটা? নাসীরুদ্দীন পাটওয়ারী নিজে বলেননি, দলও বলেনি, কিন্তু একটা খবর প্রচার হলো। যখন একটা কিছু রটে তখন বোঝা যায় যে কিছু তো বটে, কিছু একটা সূত্র আছে। তবে আমি বলি যে এই সময় NCP একটা কঠিন পরিস্থিতি মোকাবেলা করছে। এক হচ্ছে জুলাই সনদ স্বাক্ষর না করে তারা রীতিমতো একটা কোণঠাসা, মানে তাদের পাশে এখন কেউ নেই, কেউ বলছে না যে না NCP সঠিক অবস্থানে আছে। অন্যদিকে NCP কি করবে, আলাদা জোট করে নির্বাচন করবে, সেই অবস্থা নেই, সেটা লাভ নেই। বিএনপির সঙ্গে যাবে, তাতে কি লাভ হবে? জামাতের সঙ্গে গেলে কি লাভ হবে? অর্থাৎ এখন NCP কে যাইতে হচ্ছে এর ওর সঙ্গে, নিজে একটা শক্তি হিসেবে দাঁড়াইতে পারলো না, যার কারণে এক সময় অনেক সাংঘাতিক রকম সম্ভাবনা দেখা দিছিল দল করার সময় বা দল করার আগে যে অবস্থাটা ছিল রমরম অবস্থা, আস্তে আস্তে সেটা কিন্তু স্থিমিত হয়ে গেছে, অনেক স্থিমিত হয়ে গেছে। অন্তত কেউ বলবে না যে এনসিপির এখন অবস্থানটা খুব উপরের দিকে। যদিও একটা সরকারের আনুকূল্য আছে, সহানুভূতি আছে, যার জন্য এনসিপিকে মানে মোটামুটি বিএনপি জামাতের সমান মর্যাদায় দেখা হয়। এখনো পর্যন্ত শাপলার ব্যাপারে নির্বাচন কমিশনও ফয়সালা করেনি, কারণ এনসিপির একটা গুরুত্ব বিবেচনা করে। কিন্তু দলে একটা টানাপোড়েন আছে। এই নানামুখী চাপ, এক হলো জুলাই সনদ স্বাক্ষর না করা, বিএনপি সাথে তার বিরোধ এবং জামাতের সাথে সাম্প্রতিক বিরোধটা আরো বেশ মাথাচাড়া দিয়ে উঠছে। এইসব মিলায় এই চাপের মুখে দলের নেতাদের মধ্যেও যে খুব একটা মানে কঠিন ঐক্য আছে সেটা কিন্তু বলা যাবে না। এখানে প্রত্যেকেরই আলাদা আলাদা চিন্তা চেতনা আছে, সবগুলো এক জায়গায় হয়েছে। এখন এই একত্রিত হওয়াটা মানে কতক্ষণ ঠিক থাকবে, সেখানে ফাটল ধরবে না এমন কিন্তু কোনো গ্যারান্টি নেই। এবং বোঝা যায় যে নেতাদের মধ্যে আস্তে আস্তে একটা হতাশা মানে দানা বাঁধতে শুরু করেছে। তার বহিঃপ্রকাশ যেটা ঘটে, কেউ কেউ নিষ্ক্রিয় হয়ে যায়, আবার কেউ কেউ হয়তো দল পরিবর্তন করে, আবার কেউ কেউ হয়তো দল মানে অস্তিত্বের স্বার্থে টিকে রাখার জন্য সে সক্রিয় থাকে। তা নানান রকম ধারা উপধারা মিলে এখন NCP একটা চাপের মধ্যে আছে, এটা সত্য।
খবরটা হচ্ছে এই, বৃহস্পতিবার দিবাগত রাত 2টায় এনসিপির যুগ্ম সদস্য সচিব সালেহউদ্দিন সিফাতের সই করা এক বিজ্ঞপ্তিতে এই সংবাদকে ভিত্তিহীন বলা হচ্ছে। এতে উল্লেখ করা হয়, নাসীরুদ্দীন পাটওয়ারী আমাদের সঙ্গেই আছেন। তিনি কিছুদিন আগেও নির্বাচন কমিশনের দলের নিবন্ধন সংক্রান্ত কাজের দায়িত্ব পালন করেছেন। এছাড়া মুখ্য সমন্বয়ক হিসেবে তিনি বিভিন্ন উইংয়ের দায়িত্ব পালন করছেন। তাই তার পদত্যাগ বা দল থেকে অব্যাহতি নেওয়ার কথা সঠিক নয়। এদিকে এনসিপির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ রাতে এক ফেসবুক পোস্টে লিখছেন, কনফার্ম করছি জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসীরুদ্দীন পাটওয়ারীর পদত্যাগের যে সংবাদ ছড়ানো হচ্ছে তা গুজব ছাড়া আর কিছু নয়। এমন অসত্য এবং ভিত্তিহীন খবরের তীব্র নিন্দা জানাচ্ছি। এর আগে মধ্যরাতে কয়েকটি গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে এনসিপির সূত্রের বরাত দিয়ে পাটোয়ারির পদত্যাগের সংবাদ প্রকাশ হয়। এতে জানানো হয়, দুই সপ্তাহ আগে দলের আহ্বায়ক এবং সদস্য সচিব বরাবরে তিনি পদত্যাগপত্র জমা দেন। তবে এখনো তার পদত্যাগপত্র আনুষ্ঠানিকভাবে গ্রহণ করেনি দলের হাইকমান্ড। যাকে এই যে খবরটা, এই খবরটাকে ভিত্তিহীন বলছে। এখন নাসীরুদ্দীন পাটওয়ারী নিজেই যদি পরিষ্কার করেন বিষয়টা পরিষ্কার হয়তো তিনি আজকের মধ্যে হয়তো কিছু বলবেন, কিন্তু আমি নাসীরুদ্দীন পাটওয়ারীর থেকে এটা বলা যায় যে সামগ্রিকভাবে কিন্তু এনসিপি একটা চাপের মুখে আছে। সালাউদ্দিন আহমেদ বলছেন যে এনসিপি এখন জুলাই সনদ স্বাক্ষর করার সুযোগ খুঁজতেছে, যেহেতু তারা এক ধরনের বিচ্ছিন্ন হয়ে গেছে। তারা বলছে যে আইনি ভিত্তি ছাড়া এই সনদ অর্থহীন, এই সনদে স্বাক্ষর করব না, সাংবিধানিক আদেশ হবে। সেই সাংবিধানিক আদেশের ব্যাপারে বলতেছে যে এটা হলো আবেগপ্রবণ কথাবার্তার কোনো ভিত্তি নেই। যাক, সবকিছু মিলায় একটা টানাপোড়েন চলছে, মানে এনসিপিতে বা এনসিপি কে ঘিরে অন্য দলের চাপ ক্রমাগত বাড়ছে। বিভিন্ন জেলা উপজেলা থেকে যেটা হচ্ছে যে দলে দলে এনসিপি নেতাকর্মীরা ভিন্ন দলে যোগ দিচ্ছে। ফলে আগামী দিনে কেন্দ্রীয়ভাবে কি হবে, কতখানি ঐক্য টিকে থাকবে, এটা এখন একটা তাদের একটা মানে বড় প্রশ্ন বা লড়াই বলা যায়। দর্শক।